Hello viewers, welcome to our YouTube channel Uttara Women's Style. আমাদের কাছে যে সকল ব্রা পেন্টি রয়েছে সকল ব্রা পেন্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস আপনারা হরেক রকমের ব্রা পেন্টি পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, অ্যাকচুয়ালি হোয়াইট কালার এটা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন পেন্টিটি। ব্যাক সাইডে লেস পাচ্ছেন, খুব সুন্দর লেস রয়েছে, বড় বড় ফুলের লেস। টোটাল পেন্টি গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড় এন্ড পাচ্ছেন খুব সুন্দর একটি পেন্টি। পেন্টি ফুল কাভারেজের মধ্যে পাচ্ছেন। যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টির প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো আপনারা চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। সো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ আপনারা পাচ্ছেন গিয়ে পিঙ্ক কালার টাইপের, এই কালার নাম আমি জানি না। দেন পাচ্ছেন গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতর পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড় এন্ড এটা থংও না পেন্টিও না, কি ছিল এটা আল্লাহ মাবুদই জানে। সো পেন্টি যদি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এরকম কালারের পেন্টি পরে কি লাভ। সো আপনারা চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রয়েছে পেন্টিটি এন্ড ফ্রন্টে পাচ্ছেন দুই দিকে দুইটা বারিন্দা পাচ্ছেন, বাসার যেমন মানে ব্যালকনি থাকে এরকম ব্যালকনি পাচ্ছেন। দেন পাচ্ছেন স্টিচ কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টির প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আপনারা আমরা কিন্তু ব্রা পেন্টি হোলসেলও ছেড়ে থাকি, সেক্ষেত্রে হোলসেলের আপনারা আমরা কিন্তু ব্রা পেন্টি হোলসেলও ছেড়ে থাকি, সেক্ষেত্রে হোলসেলের ব্যাপারে কোনো কথা বলতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের বাহাত্তর ঘন্টা সময় লাগবে প্রোডাক্টটি হাতে পেতে। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.